আর এই ঘটনায় অন্যান্য হাসপাতালে সেখানেও কিন্তু বিক্ষোভের ছবি স্পষ্ট। আর এই মুহূর্তে সাগর দত্তের ছবি দেখাবো আপনাদের সামনে। আরজিকরের ডাক্তারি ছাত্রীর মৃত্যুর প্রতিবাদে কামারহাটি সাগর দত্ত হাসপাতালেও কর্মবিরতি, চিকিৎসকদের আউটডোর সহ সমস্ত বিভাগে বন্ধ পরিষেবা, চালু রয়েছে জরুরি বিভাগ। আরজিকরের ডাক্তারি ছাত্রীর মৃত্যুর প্রতিবাদ। এর আগে আপনাদের বাঁকুড়ার ছবি দেখিয়েছি, বাঁকুড়া মেডিকেল কলেজের ছবি, সেখানেও বিক্ষোভ। আরজিকর মেডিকেল কলেজ যেখানে এই ঘটনা ঘটেছে সেখানে জুনিয়র চিকিৎসকরা তারা বিক্ষোভ দেখাচ্ছেন। আর এবার কামারহাটি সাগর দত্ত ছবি আপনাদের দেখাচ্ছি, চালু রয়েছে শুধুমাত্র জরুরি বিভাগ। আর তাছাড়া চিকিৎসকরা তারা কিন্তু এই মৃত্যুর প্রতিবাদে সরব হয়েছেন, তারা তদন্ত চাইছে, তারা বিচার চাইছে, সেই নিয়েই কিন্তু সরব কামারহাটি সাগর দত্ত হাসপাতালের চিকিৎসকেরা।
জায়গায় সার্ভিস করে, রাত্রে ফিরে আসতে পারে, রাত্রে কেন, যে কোনো মোমেন্টে যে কোনো পরিস্থিতিতে এই ঘটনা কখনোই কল্পনীয় নয়।
আর এই আন্দোলনের এই স্লোগান যেন আমরা শুধু না দিই, প্লিজ আপনারা সবাই দিন।
আর আর একটা জিনিস, আমরা
যারা।
এই নিয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি জয়ন্ত মজুমদার। জয়ন্ত, কামারহাটি সাগর দত্ত হাসপাতালে সেখানেও একই ছবি, পড়ুয়া চিকিৎসকরা তারা বিক্ষোভ দেখাচ্ছেন, তারা দাবি রেখেছেন যে এই ঘটনার সম্পূর্ণভাবে তদন্ত করতে হবে, অভিযুক্তকে শাস্তি দিতে হবে। কি আপডেট পাওয়া যাচ্ছে এই ঘটনাকে কেন্দ্র করে?
দেখো, যে আপডেট এই মুহূর্তে উঠে আসছে, গতকাল থেকে কিন্তু আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের যারা কলেজ পড়ুয়ারা রয়েছে তারা কিন্তু ডাক দিয়েছিলেন যে কার্যত এই যে ঘটনা ঘটেছে, এই যে নির্মমভাবে ছাত্রীকে যেভাবে খুন হত্যার ঘটনা ঘটেছে, সেই ঘটনার দাবিতে কিন্তু বিভিন্ন হাসপাতালের যারা জুনিয়র ডাক্তাররা রয়েছেন তাদের প্রতিবাদে নামার কথা বলা হচ্ছিল এবং সেই মতো কিন্তু সকালবেলা থেকে সাগর দত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালে কিন্তু একই রকম চিত্র উঠে এসেছে এবং তার পাশাপাশি কর্মবিরতির ডাক দিয়েছেন জুনিয়র যারা বিভাগের যারা ছাত্রছাত্রীরা রয়েছেন তারা প্রত্যেকটা জুনিয়র ডাক্তাররা বলা যেতে পারে কর্মবিরতির কিন্তু ডাক দিয়েছেন আর এবং সেই সঙ্গে সঙ্গেই কিন্তু তারাও প্রতিবাদে সোচ্চার হয়েছেন এই ঘটনার পরিপ্রেক্ষিতে। এটাই কিন্তু আপডেট উঠে আসছে।
হুম, ধন্যবাদ তোমায় জয়ন্ত। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি জয়ন্ত মজুমদার। আপনাদের দুটো ছবি দেখাচ্ছি, একদিকে আরজিকর মেডিকেল কলেজ, অন্যদিকে সাগর দত্ত হাসপাতাল। চিকিৎসক ছাত্রীর মৃত্যুতে ইতিমধ্যেই সরব হয়েছেন বিভিন্ন হাসপাতাল। আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসকরা তারা সরব হয়েছেন। সাগর দত্ত হাসপাতালের ছবি দেখাচ্ছি, এর আগে বাঁকুড়ার ছবি দেখিয়েছিলাম, সেখানেও একই চিত্র। কর্মবিরতির ডাক দিয়েছেন তারা, জরুরি পরিষেবা ছাড়া অন্য সমস্ত পরিষেবা কিন্তু ইতিমধ্যেই বন্ধ রাখা হয়েছে। আরজিকরের ক্ষেত্রে আউটডোর, সেই আউটডোরও বন্ধ রাখা হয়েছে, চালু রয়েছে শুধুমাত্র জরুরি বিভাগ। সরব হয়েছেন চিকিৎসকেরা, তারা কিন্তু এই ছাত্রীর মৃত্যুর প্রতিবাদে সরব হয়েছেন, তারা তদন্ত চাইছে, সম্পূর্ণভাবে বিচার চাইছেন অভিযুক্তরা। আর এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে একজনকে, সঞ্জয় রায় নামে এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করেছে পুলিশ।
পাশাপাশি আপনাদের দেখাবো বাঁকুড়া মেডিকেল কলেজের ছবি, সেখানেও কিন্তু একই ছবি। এই ছবি এর আগেও দেখিয়েছি, একদিকে আরজিকর মেডিকেল কলেজ, অন্যদিকে কামারহাটির সাগর দত্ত মেডিকেল কলেজ, আর এবার বাঁকুড়া মেডিকেল কলেজ, সেখানেও কিন্তু বিক্ষোভের ছবি স্পষ্ট। আরজিকর মেডিকেল কলেজের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সাগর দত্ত হাসপাতাল বাঁকুড়ায় বিক্ষোভ চিকিৎসকদের। আরজিকরের ছাত্রী মৃত্যুর তদন্তের দাবিতে বিক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছেন আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসকেরা, সাগর দত্ত হাসপাতালের চিকিৎসকেরা, বাঁকুড়া মেডিকেল কলেজের চিকিৎসকরা। আর এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই হয়রানির শিকার হচ্ছে যে সমস্ত রোগীরা ভর্তি রয়েছেন তারা, তাদের পরিবারের লোকেরা কিন্তু এই বিক্ষোভের ক্ষেত্রে হয়রানির শিকার হচ্ছেন, সেই অভিযোগও কিন্তু সামনে এসেছে। আরজিকরের ডাক্তারি পড়ুয়া ছাত্রীর খুনের প্রতিবাদে সরব হয়েছেন RG Kar medical college, Sagar Dutta হাসপাতাল, বাঁকুড়া মেডিকেল কলেজ। আপনাদের ছবি দেখাচ্ছি, তিন জায়গার ছবি, R G Kar medical college, Sagar Dutta হাসপাতাল, বাঁকুড়া মেডিকেল কলেজ। এমার্জেন্সি গেটের সামনে প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন চিকিৎসকেরা। আরজিকরের ছাত্রী মৃত্যু তদন্তের দাবিতে বিক্ষোভ দেখাচ্ছেন তারা। জরুরি বিভাগ ব্যতীত সমস্ত কিছু চিকিৎসা বন্ধ রাখা হয়েছে। সাগর দত্তের ক্ষেত্রে আউটডোর, সেই আউটডোরও বন্ধ রাখা হয়েছে।